শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন একটা ভিডিও। আজকে সানডে, তো সকালে সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখন কিন্তু খাবো হচ্ছে চা। আর চা খাওয়ার পরে এই বিছানার চাদরটা আজকে চেঞ্জ করব। চা খেয়ে নিলে কি হয় বলো তো, চাটা যে বিছানায় ছেলে ফেলে সেটা কিন্তু ইয়ে হয়ে যাবে। তো সেই কারণে আর কি চাটা খেয়ে বিছানার চাদরটা আর কি চেঞ্জ করে নেব। আর গতকাল তোমাদেরকে দেখিয়েছিলাম যে ক্যাকটাস ফুলের কড়ি, তো ফুলটা সকালে ঘুম থেকে উঠে মানে আর কি ছাদে গিয়েছিলাম, তো দেখলাম যে ফুলটা ফুটে রয়েছে। তো এখনও অতটাও রোদের তাত হয়নি, তো চাটা খেয়ে তোমাদেরকে হচ্ছে ছাদে যাব, যে হচ্ছে ফুলটা শেয়ার করব। আর আজকে হচ্ছে আমার ছেলের আঁকা পরীক্ষা আছে, ড্রয়িং পরীক্ষা, তো আজকে একটু অনেকটাই ব্যস্ত থাকবো। তোমাদের দাদাভাই আর কি দিতে যাবে আমার ছেলেকে 10টার সময়। তো চলো এখন চাটা খেয়ে নিই। আর রান্নাঘরে ওদিকে ভাত বসিয়ে দিয়ে চলে এসেছি। তো চলো চাটা খেয়ে নিই, তারপর আবার আসছি।
চাটা খেয়ে চলে আসলাম বন্ধুরা ছাদের উপরে। এই দেখো দুই সুন্দরী একদম আমাকে ডাকছিল। তো গঙ্গা আর যমুনা দুই বোন খুব সুন্দরভাবে ফুটে রয়েছে, যেমন সুন্দর তেমন সুন্দর তাদের রূপের বাহার। আর কালারটা দেখেছো কত সুন্দর। আর আমাদের কিন্তু অনেকই ক্যাকটাস গাছ আছে, কিন্তু সব গাছগুলো না এবছর তেমনভাবে যত্ন করা হয়নি। আর গাছের মানে টবে আর কি ঘাস গুছালিও হয়ে গেছে। আর ফুলটা দেখে একদম মাইকের মতন লাগছে না বন্ধুরা, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। যদি মাথায় দেওয়া যেত আমরা কিন্তু মাথায় দিয়ে মানে ভিডিও বানাতাম, কিন্তু এই ফুলটা খানিকক্ষণের জন্য থাকে, বেশিক্ষণ থাকেও না আর কি। যেটুকু টাইম থাকে সেটুকুই আমরা চেষ্টা করি এই ফুল ফুটলেই নাকি তোমাদের সাথে শেয়ার করার। তো সব দিন আর কি হয়ে ওঠে না, তো আজকে সেই সৌভাগ্যটা হয়েছে, তাই কিন্তু তোমাদের সাথে এই সুন্দরী দুটোকে শেয়ার করতে পারলাম, নাহলে কিন্তু অন্যদিন হয় না। তো চলো এবারই হচ্ছে রান্না করতে হবে। তো নিচে চলে আসলাম, এই দেখো ভাত বসিয়ে দিয়েছি। ভাত কিন্তু অনেকক্ষণ ধরে মানে বসিয়েছি, ভাত কিন্তু এখন টকবক টকবক করে ফুটছে। আর এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি। আজকে প্রথমে রান্না করবো হচ্ছে সর্ষে ভেন্ডি। তো ভেন্ডিটা আমি ভিজিয়ে রেখে গেছিলাম, এসে কিন্তু ফটাফট করে কেটে নিয়েছি। তোমাদের আগেই বললাম ছেলের ড্রয়িং পরীক্ষা আছে, আজকে সব কিছু কিন্তু আমাকে তাড়াতাড়ি করে করতে হবে। আর এখানে দেখো সর্ষা, পোস্ত, কাঁচা লঙ্কা সব কিছু কিন্তু বাটা কমপ্লিট। আর এখানে দেখো উচ্ছে আর আলু কেটে নিয়েছি, পেঁয়াজ দিয়ে ভাজা করবো আজকে একটু সব মানে অন্যরকম ভাজা আর কি। তো এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এই দেখো উচ্ছেগুলো এবারে এক এক করে দিচ্ছি। তো এরকম উচ্ছে ভাজা খেতে বেশ ভালো লাগে, তোমরা কারা কারা খাও কমেন্টে কিন্তু জানাবে এরকম উচ্ছে ভাজা। তারপরে এই দেখো ছেলেকে স্নান করিয়ে চুল কেটে নিয়ে আসলো ওর বাপি। তারপরে এই দেখো ওর বাপি হচ্ছে এখন ছেলেকে দিয়ে দিতে চলে গেল, আর সেই কারণেই তেমনভাবে আজকে রান্নাবান্না শেয়ার করতে পারিনি। আর এই দেখো এটা হচ্ছে বিদ্যাপীঠ স্কুল, যারা আমার অনেক পুরনো ভিউয়ার্স তারা কিন্তু চেনো। এখানে আমার ছেলে কিন্তু আগে ক্যারাটে শিখতো এই স্কুলটায়। তো তোমাদের কি কারো মনে আছে?
সকাল 10টা বাজে আর এখনই আরম্ভ হয়ে যাওয়ার কথা পরীক্ষা, কিন্তু এখন আরম্ভ হয়নি। সব গার্জেনরা ভিতরেই আছে, তার সঙ্গে মানে একটা অ্যাডমিট কার্ড কিনতে হলো 20 টাকা দিয়ে। তারপরে ছেলেকে আমি ভিতরে ঢুকিয়ে বসিয়ে দিয়ে তারপরে বাইরে ফিরে চলে এসেছি। দেখো বন্ধুরা, তো স্কুলটা আমার খুব পরিচিত, স্কুলে আমি পরীক্ষাও দিয়েছি এক সময়। মানে আমরা গঙ্গার ওপার স্কুলে পড়াশোনা করতাম, তো তখন মাধ্যমিক পরীক্ষার সিট মানে স্কুলে পড়েছিল, সেই হিসেবে স্কুলটাকে চিনি, স্কুলে পরীক্ষা দিয়েছিলাম। তো সেই কথাটা অনেকদিন পরে মনে পড়লো। আর ভিতরে সেরকম তো মানে যাওয়া হয় না, তো আজকে এলাম, খুব ভালো লাগলো। তো ছেলেকে রেখে চলে এলাম স্কুলে, আগোকো আর বাবা গিয়ে আনতে যাবে। আর আমাদের এখনো খাওয়া দাওয়া হয়নি, মানে তাড়াতাড়ির জন্য খাইনি, ছেলেকে খাইয়ে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম। তো আমরা এখন খাবো। দাও ওই দেখি রান্না বান্না কমপ্লিট?
হ্যাঁ,
রান্নাটা শেয়ার করেনি তো?
না আজকে ভুলে গেছি, তাড়াহুড়ো ছিল, অনেক টাইম লেগে গেছে না, কি ভোলা ছবি তো।
যাই হোক, চলো খাওয়া দাওয়া করে নি।
রান্না বান্না কমপ্লিট। এই দেখো সাজিয়ে নিয়ে চলে এসেছি ভাত, তার সাথে রয়েছে আলু করলা পেঁয়াজ দিয়ে ভাজা, আর তার সাথে রয়েছে সরষা পোস্ত দিয়ে ভেন্ডি। তো এই দুটোই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আরও একটা রান্না হয়েছে, সেটা কিন্তু শেয়ার করতে পারিনি। সেটা হচ্ছে এই যে পাবদা মাছের ঝাল। কিন্তু পাবদা মাছের সাইজটা খুব বড় ছিল, তো সেই কারণে দু অর্ধেক করেছে। আর প্রতিটা পাবদা মাছে ছিল ডিম ভরা। আর এই বর্ষার সময় এই ডিম ভরা পাবদা মাছ খেতে বেশ ভালো লাগে। তো এইটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তোমাদের দাদাভাই বাজার থেকে মাছটা এনেছে, আর আমি কিন্তু তাড়াহুড়ো করে একদম রান্না বান্না সেরে নিয়েছি। এবার হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্য টিফিন কোটোতে ভাত সাজিয়ে দেবো। আর এই ভাত সাজানো দেখে আমার একটা বন্ধুর কথা মনে পড়ে গেল, সঙ্গীতা পাল ব্লগস। তো ওই বোনটাও কিন্তু ওর হাজব্যান্ডের জন্য খুব সুন্দর করে টিফিন কোটোয় ভাত সাজিয়ে গুছিয়ে দেয়। খাওয়া দাওয়ার পর চলে আসলাম। এই যে বিছানার চাদরটা তোমাদের সকালেই বলেছিলাম চেঞ্জ করব, তো টাইমের অভাবে করা হয়নি। আর এই দেখো খাটের কিন্তু এই তোষকের উপরে আমরা কিন্তু একটা কাঁথা পেতে রাখি, কারণ কি বলতো ওই গদিতে শুলে না খুব গরম লাগে, আর তার সাথে কিন্তু মানে পিছল পিছল মানে সরকে যায়। তো সেই কারণে কাঁথাটা পেতে রাখলে বিছানাটা আর কি শুতে আরাম লাগে। তাই দেখো এবার হচ্ছে এই চাদরটা আর কি পেতে দিলাম। তো এই চাদরটাই পাতলাম, আর চাদর পাতা কমপ্লিট। আর এই দেখো আমার খাটের ডিজাইনটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। তো বিছানার ঘরে হচ্ছে সবথেকে শান্তির জায়গা এই বিছানা। বিছানা যদি সবসময় গোছানো থাকে এরকম টান টান, মনটাও কিন্তু বেশ ভালো লাগে, আর ঘরে ঢুকতেও ভালো লাগে।
খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। আর আমার মুখের অবস্থা দেখো, এত গরম পড়েছে, ঘেমে একবারে স্নান একবারে তেলচিটা হয়ে গেছে।
খুব ভালো।
তো
তো আমার টাইম হয়ে গেছে, আমি যাই দোকান। আর
ও যাবে হচ্ছে দোকান, আর আমি হচ্ছে এখন গাটা ধুয়ে ফ্রেশ হবো। বাপরে, রান্না করতে গিয়ে কষ্ট।
ছেলে আসতে গেছে, এখন তো আসেনি, এখন ওর 12:30টার সময়, 3 ঘন্টা সময় লেগে যাবে বলেছে, তো তার মধ্যে আগে হলেও চলে আসতে পারে, তো বাবা আনতে যাবে।
আর ছেলে আসবে হচ্ছে একটা সময় ছুটি। হুম
ঠিক আছে বন্ধুরা, আমি চলে যাই দোকানে।
হুম।
দুই দিন আগে এত বৃষ্টি হচ্ছিল, লোকে তো একবারে মানে কঠিন অবস্থা, বৃষ্টি আর ভালো লাগছে না, ঝালাফালা করছিল। তারপরে যেই দুদিন রোদ্দুর উঠলো, এখন আবার রোদ্দুরের সাথে প্রচণ্ড গরমও পড়ে গেছে। তো এখন লোকে বলছে বৃষ্টিটাই বেশ ভালো ছিল, গরমটা কিন্তু একদমই ভালো লাগছে না। আর দেখো বিকেলবেলায় কিন্তু এত কালো হয়ে মেঘ করেছে, এই বুঝি বৃষ্টি নামলো। তোমাদের সাথে বলাও সারা, আর শুরু হয়ে গেছে কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি, তার সাথে কিন্তু ঝোড়ো হাওয়াও আছে। যে এই দেখো আমাদের ফুলের গাছগুলো কিভাবে দুলছে। চলে আসলাম ডিনার নিয়ে। তোমাদের দাদাভাই নিয়ে এসছে চপ, তার সাথে রয়েছে ভাত, আর এখানে হচ্ছে ডিমের ঝোল। ডিমের ঝোলটা করেছিলাম, ননদরা এসেছিলো, ওরা খাবে বলে। পাবদা মাছ কিন্তু ওরা খায় না, তো ননদের মেয়ে খেয়েছিল, ননদ আর পুচকুটা ওই জায়ের ঘরে খেয়েছিল, তো সেই কারণে আর কি ডিমের তরকারিটা আছে, ওটাই আমরা খেয়ে নেবো। তো খাওয়া দাওয়া কমপ্লিট, বাসন মাজাও কমপ্লিট। জামা প্যান্টগুলো ভিজিয়ে দেবো, তার কারণ আজকে তো রবিবার, তোমাদের দাদাভাই এই জামাটা আর পরবে না, যেহেতু পরের দিন হচ্ছে সোমবার, তো আবার একটা অন্য জামা প্যান্ট পরবে। আর এইগুলো কিন্তু আমি সোমবারের দিনকা কেচে রাখবো, যাতে আমার খাটনিটা একটু কম হয়।
কাজ কাজ কাজ, মেয়েদের আর কাজের শেষ নেই। রাতের ডিনারটা করলাম, করে ভাবলাম হয়তো এবারে আমার ছুটি, খাওয়া দাওয়া করে ঘুমাবো, কিন্তু তার তো উপায় নেই। তো বর বাড়ি আসলো, বরের জামা প্যান্টগুলো হচ্ছে ভিজিয়ে রাখলাম, তারপরে হচ্ছে ওগুলো সকালে আবার কাচতে হবে, ওটা পরের দিনের কাজ, সেটা আর এখন বলে লাভ নেই। রাতের কাজ হচ্ছে জামা কাপড় ভিজানো, খাওয়া দাওয়ার পরে বাসন মাজা, তো এইগুলো করে একটু ফ্রেশ ট্রেশ হয়ে মুখে একটু ক্রিম লাগিয়ে নিলাম, তারপরে চলে আসলাম হচ্ছে ঘরে। তো এইবারই হচ্ছে এতক্ষণ আমার ছুটি, সেই সকাল মনে হয় 5:30 থেকে চলছে, এখন বাজে হচ্ছে 10:45। তো এতক্ষণ পর্যন্ত মানে কাজ আর কাজ শুধু। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। সবাইকে জানাই শুভরাত্রি।